লালমনিরহাটে আওয়ামীলীগ নেতার কোটি টাকার অবৈধ মার্কেট গুঁড়িয়ে দিল রেলওয়ে কর্তৃপক্ষ। ক্ষমতার দাপট দেখিয়ে আওয়ামী লীগ সরকারের আমলে লালমনিরহাট জেলা শহরের বিডিআর গেট সংলগ্ন মেইন রোডের পাশে রেলওয়ের জমি দখল করে অবৈধভাবে নির্মিত সাবেক ছাত্রলীগ নেতা ও জেলা আওয়ামী লীগের সাবেক প্রচার সম্পাদক মৃত জহুরুল হক মামুনের কয়েক কোটি টাকার মার্কেট গুঁড়িয়ে দিয়েছে রেলওয়ে কর্তৃপক্ষ। আজ রোববার ১২ জানুয়ারি দিনব্যাপী উচ্ছেদ অভিযানের নিয়মিত অংশ হিসেবে ওই অবৈধ মার্কেট উচ্ছেদ করা হয়েছে। লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের সহকারী স্টেট অফিসার আব্দুর রাজ্জাকের নেতৃত্বে দিনব্যাপী ওই উচ্ছেদ অভিযান পরিচালিত হয়। একই অভিযানে বিডিআর গেট রেল লাইনের পাশে থাকা অবৈধভাবে গড়ে ওঠা ১৭টি ফলের দোকানও উচ্ছেদ করা হয়েছে। উক্ত অভিযানে রেলওয়ের প্রায় ১ একর জায়গায় নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। সরজমিনে নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি Updatenewslalmonirhat online অনুসন্ধানী টিমকে জানান, গত আওয়ামী লীগের আমলে ক্ষমতার দাপট দেখিয়ে সাবেক ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতা জহুরুল হক মামুন ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মতিয়ার রহমানের ভাতিজা সাবেক ছাত্রলীগ নেতা জাহাঙ্গীর হোসেন সহ আওয়ামী লীগের কতিপয় নেতা মিলে রেলওয়ের জমি দখল করে একটি আলিশান মার্কেট তৈরি করে। রেলওয়ে কর্তৃপক্ষ বারংবার তাদের নোটিশ দেওয়ার পরেও দলীয় প্রভাব খাটিয়ে অবৈধভাবে মার্কেট নির্মাণ ও ভাগবাটোয়ারা করে নেয় আওয়ামী লীগের এসব নেতৃবৃন্দ। মার্কেট নির্মাণের কয়েক বছর পর সাবেক ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতা জহুরুল হক মামুন মারা গেলে তার পরিবারের দখলে থাকে মার্কেটটি। পরবর্তীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলে জেলা আওয়ামী লীগের শীর্ষ সকল নেতা পালিয়ে যায়। এরপর রেলওয়ে বিভাগীয় কর্তৃপক্ষ এসব অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান পরিচালনা শুরু করে। তবে দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ নেতাদের দখলে থাকা অবৈধভাবে নির্মিত স্থাপনা উচ্ছেদ করায় স্বস্তি ফিরে এসেছে সাধারণ মানুষের মাঝে। তারা অন্তর্বর্তীকালীন সরকার ও রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ জানিয়েছেন।
এই বিষয়ে লালমনিরহাট বিভাগীয় রেলওয়ের সহকারী এস্টেট অফিসার আব্দুর রাজ্জাক বলেন, রেলওয়ের জমিতে অবৈধ নির্মিত স্থাপনা উচ্ছেদ অভিযানের নিয়মিত অংশ হিসেবে এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়েছে। একই দিন প্রায় রেলের ১ একর জমিতে নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদ করা হয়েছে। রেলওয়ের জমিতে যত অবৈধ স্থাপনা আছে পর্যায়ক্রমে সকল স্থাপনা উচ্ছেদ করা হবে বলেও জানান তিনি। Update news online desk, Lalmonirhat.